কাজ শেষে একদিন একজন শ্রমিক পাহাড়ি রাস্তা ধরে সাইকেলে বাড়ি ফিরছিলেন। হঠাৎ দূরের একটা লাল রঙের গাড়িকে থেমে থাকতে দেখে তিনি এগিয়ে গেলেন। সেখানে একজন ভদ্র মহিলা দাঁড়িয়ে আছেন, হতাশ চোখে চারপাশের গাড়িগুলোর দিকে তাকাচ্ছেন। কেউ থামে না, কেউ সাহায্যের হাত বাড়ায় না। লোকটি সাইকেল থেকে নেমে বিনয়ের সাথে জিজ্ঞেস করলেন, ম্যাডাম, আমি কি আপনাকে কোনোভাবে সাহায্য করতে পারি? ময়লা পোশাক আর পরিশ্রমের জীর্ণ শরীর দেখে মহিলার চোখে এক ধরনের সখা ফুটে উঠল। কিন্তু লোকটি বুঝতে পেরে বললেন, আপনি গাড়ির ভিতরে গিয়ে বসুন, বাইরে অনেক ঠান্ডা, আমি চেষ্টা করি টায়ার ঠিক করতে। ভদ্রমহিলা গাড়ির ভিতরে গিয়ে অপেক্ষা করতে থাকলেন আর জানালার ফাঁক দিয়ে দেখলেন কি নিঃস্বার্থভাবে লোকটা কাজ করছে। এরপর লোকটি অনেক পরিশ্রম করে টায়ারটি সরাতে সক্ষম হয়। ইতিমধ্যে মহিলা টের পেলেন লোকটি ভালো একজন মানুষ। বুঝতে পারলেন লোকটি যদি না না থাকতো তবে পাহাড়ি এই অন্ধকার রাস্তায় তিনি হয়তো বড় কোনো বিপদের সম্মুখীন হতেন। তাই কাজ শেষ হওয়ার পর তিনি লোকটিকে হাজার টাকার একটা নোট হাতে দিয়ে বললেন, তুমি আজ আমার জন্য যা করলে তার কোনো মূল্য হয় না, তবুও রাখো, এটা তোমার ন্যায্য পাওনা। তখন লোকটি মৃদু হেসে ভদ্রমহিলাকে বললেন, আমি কাউকে সাহায্য করার বিনিময়ে টাকা নিতে পারবো না ম্যাডাম। আপনি যদি সত্যি আমাকে সাহায্য করতে চান তবে পরের বার কাউকে সাহায্য করার সময় আমার নামটা মনে করবেন। এই বলে সাইকেল চালিয়ে বিদায় নিলেন। ভদ্রমহিলাও গাড়ি নিয়ে রওনা দিলেন। খানিক বাদে একটা রেস্তোরাঁয় খাবেন বলে থামলেন। সেখানে দেখতে পেলেন এক গর্ভবতী মেয়ে সবাইকে খাবার পরিবেশন করছে। আচমকা সেই মেয়েটির হাত থেকে একটা কাচের পাত্র পড়ে গেল। ম্যানেজার দৌড়ে এসে ভীষণ বকাবকি করলো মেয়েটিকে এবং জানালো এই টাকা তার মাইনে থেকে কেটে নেওয়া হবে। তখন বয়স্ক ভদ্রমহিলা মনে মনে ভাবলেন, কতটা টাকার দরকার হলে এই গর্ভবতী মহিলা এই অবস্থাতেও রেস্টুরেন্টে চাকরি করতে হয়। তাই তিনি যখন খাবার খেয়ে বিদায় নিলেন তখন যাওয়ার আগে মেয়েটিকে ডেকে পাঁচ হাজার টাকা গুঁজে দিলেন আর মনে মনে লোকটির কথা ভাবলেন। এতগুলো টাকা টিপস হিসেবে পেয়ে মেয়েটি তড়িঘড়ি করে বাড়িতে ফিরল ও দেখল তার স্বামী তখন রাতের খাবার তৈরি করতে ব্যস্ত। মেয়েটি ঢুকেই স্বামীর হাতে পাঁচ হাজার টাকা দিয়ে সমস্ত ঘটনা তাকে জানান জানালো। পরে হঠাৎ তার স্বামী বলে উঠল, আচ্ছা, ভদ্রমহিলার গাড়ির রঙটা কি লাল ছিল? স্বামীর প্রশ্ন মেয়েটি অবাক হয়ে জিজ্ঞাসা করলো, হ্যাঁ, কিন্তু তুমি কি করে জানলে? লোকটি তখন মৃদু হেসে উপরের দিকে তাকিয়ে সৃষ্টিকর্তাকে একটা ধন্যবাদ দিয়ে তার স্ত্রীকে বলল, আসলে কি জানো, কে ভালো কাজ করেছে আর কে খারাপ কাজ করেছে সৃষ্টিকর্তা সব দেখেন। মানুষ তার ভালো কাজের ফল ঠিক কোনো না কোনোভাবে এই পৃথিবীতেই ফেরত পেয়ে যায়। তাই ভালো কাজ করুন, ভালো থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন।